নমস্কার, RAJIB Educare চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাবজেক্ট wbcsc যে ইন্টারভিউ সেই সংক্রান্ত যে ভিডিওগুলো আমি করছি তার মধ্যে যে সিট সংখ্যা কি হতে পারে সেই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে গত বেশ কয়েকদিন ধরে বিভিন্ন সাবজেক্টের আলোচনা চলছে। আমি আমার যে সমস্ত অনুমানগুলি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং আপনাদেরও বিভিন্ন ধরনের কমেন্ট এবং অন্যান্য সাবজেক্টের যে রিকোয়েস্ট সেগুলো আপনারা করছেন কমেন্টে, এবং আমিও চেষ্টা করছি সেই সমস্ত বিষয় ভিডিও করার। এবং আপনাদের হয়তো মনে হতে পারে অনেকের যে চাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিও পাচ্ছেন না, অনেক কয়েকদিন দেরি হচ্ছে। অ্যাকচুয়ালি বিষয়টি এরকম যে ইউটিউবে একসঙ্গে তো অনেকগুলো ভিডিও আপলোড করা যায় না, এবং সেই সঙ্গে আরও একটি সমস্যা, সেটি বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করতে যেটা সিএসসির ওয়েবসাইটে অ্যাভেলেবেল নেই। অ্যাভেলেবেল থাকলে আপনাদেরও খুব সুবিধা হতো, আপনাদেরকে এই একটা হয়রানির শিকার হতে হতো না, যে সমস্ত ইনফরমেশনগুলো আপনারা সহজেই পেয়ে যেতেন। কিন্তু আমরা সিএসসির ওয়েবসাইটে সমস্ত ইনফরমেশন সঠিকভাবে নেই, পুরনো ইনফরমেশনগুলো, সেটাও আমাদের সমস্যা সৃষ্টি করে। সেই জন্য আপনারা কিছুটা সে বিষয়ে চিন্তিত। এবং ব্যক্তিগতভাবে আমার স্তর থেকে যেটা বলার যে বর্তমানে মানে কলেজ খুলে যাওয়াতে সেখানেও একটা সময় দিতে হচ্ছে এবং তার ফলে ইনফরমেশন তার মধ্যে থেকে আপনাদের জন্য চেষ্টা করছি এই ভিডিওগুলো তৈরি করার, সেজন্য হয়তো একটু দেরি হচ্ছে, সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি সঠিকভাবে সময় দিতে বা আপনাদের সঙ্গে যে ইনফরমেশনগুলো আপনাদের প্রয়োজন দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সমস্তটা একদম আপনাদের এক্স্যাক্ট টাইমের উপরে করে ওঠা হচ্ছে না। তো কিন্তু আমি চেষ্টা করছি সমস্ত কিছুগুলোকে করার এবং যে ইনফরমেশনগুলো আমি পাবো সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক সেরকমই আজকে একটা নতুন সাবজেক্টের উপরে আমরা করছি সেই ভিডিও। আজকে আমরা যে বিষয়টির উপরে ভিডিও করব সেটি হলো সায়েন্সের একটি সাবজেক্ট বোটানির উপরে। আপনারা সকলেই জানেন যে আমাদের সায়েন্সের সাবজেক্টের মধ্যে অনেকগুলো ভাগ থাকে, জুওলজি, বোটানি, এই বিষয়গুলো। এবং আমি আপাতত এই মুহূর্তে আপনাদের এই ভিডিওর সঙ্গে বোটানির ভিডিওটি শেয়ার করছি, পরবর্তীতে জুওলজির ভিডিওটিও করব। জুওলজির বেশ কিছু ইনফরমেশন পেয়েছি এবং আরও কিছু ইনফরমেশনের প্রয়োজনের জন্যই সেই ভিডিওটি একটু দেরি হচ্ছে এবং খুব শীঘ্রই সেই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি আমি। তো বোটানির যে বিষয়টি বা সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে যে বিষয়টা, আমি এর আগে ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি এই ভিডিওগুলি যখন আলোচনা করেছি তখনও আপনাদের সঙ্গে সেম কথাই আলোচনা করেছি যে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে একটা কলেজে সায়েন্স স্ট্রিম খুলতে একটা দীর্ঘ সময় প্রয়োজন হয় বা দীর্ঘ সময় লাগে। একটা কলেজ যতক্ষণ অবধি সাবালক না হয়ে উঠছে ততক্ষণ অবধি তারা কিন্তু সায়েন্স স্ট্রিমের দিকে যান না, এবং <clears throat> science স্ট্রিমের ক্ষেত্রে তারা প্রথম যে সাবজেক্টটি খোলেন সেটি হলো ম্যাথামেটিক্স, এবং কারণ এখানে ল্যাবের সেইভাবে প্রয়োজন হয় না বা ল্যাবের জায়গাগুলো কম থাকে, সে কারণে ম্যাথামেটিক্স প্রথম প্রেফারেন্স থাকে এবং তারপরে ধীরে ধীরে তারা এমএসসির বাকি সাবজেক্টগুলো নিয়ে আসার চেষ্টা করেন। এবং <clears throat> একটা কলেজে প্রথম অবস্থাতেই অনার্সও তারা নিয়ে আসার নিয়ে আসেন না বা নিয়ে আসার জন্য অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করেন না, বা আমাদের যে শিক্ষা দপ্তর থেকে যে অনুমোদন পাওয়া যায় বা সাবজেক্টে, সেখানে প্রথম অবস্থাতে পাশ কোর্সেরই দেওয়া হয়। সেক্ষেত্রে বাকি সাবজেক্টগুলোর মধ্যে থেকে জুওলজি, বোটানি এই সাবজেক্টগুলোর কিন্তু যে ইনফরমেশন বা এই সাবজেক্টগুলো যে কলেজে নিয়ে আসার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার সংক্রান্ত বিষয় কিন্তু একটু লেট হয় এবং অন্যান্য সাবজেক্টের সায়েন্সের যেগুলো রয়েছে তার মধ্যে কিন্তু আবার বোটানি এবং জুওলজি এগুলো একটু আগেই খোলে এবং পাশ কোর্স হিসাবেই বিভিন্ন কলেজগুলোতে ওপেন হয়। তার ফলস্বরূপ যেটা হয় যে সিট সংখ্যা তুলনামূলকভাবে চাহিদাটা কম থাকে এবং ছাত্রছাত্রীরা অনেকেই সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে তারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং অন্যান্য জায়গায় চলে যাওয়াতে কলেজগুলোতেও সেইভাবে চাপ থাকে না ছাত্রছাত্রীদের, যেটা আর্টসের সাবজেক্টের ক্ষেত্রে থাকে। তাই কলেজগুলোরও সেইভাবে তারা চেষ্টা করেন কলেজের ইনফ্রাস্ট্রাকচার অন্য জায়গাগুলোকে খুব ভালো করে তৈরি করে নিয়ে তারপরে সায়েন্স স্ট্রিমে তাদের কাছে খোলার জন্য। তবে এখানে আর একটা পজিটিভ দিক রয়েছে, সেটি হলো যে সমস্ত কলেজগুলোতে অলরেডি সায়েন্স স্ট্রিম রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু প্রয়োজনের মতন শিক্ষক সংখ্যা নেই এবং নতুন অনেকগুলো কলেজ হয়েছে এবং সেখানে ধীরে ধীরে সায়েন্স স্ট্রিমগুলো ওপেন হওয়া কাজ চলছে বা ওপেন হচ্ছে, তার জন্য সিট সংখ্যা কিন্তু সায়েন্সের যে চাহিদা সেই চাহিদা কিন্তু বাড়ছে। এবং উল্টো দিকে আরেকটা জায়গায় পজিটিভ দিক যেটা বলা যায় যে বর্তমান সময়ে ইঞ্জিনিয়ারিং যে পড়াশোনা সেইখানে কিছুটা কিন্তু মানুষের যে চাহিদা বা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার প্রবণতাও কিছুটা কমেছে। কিন্তু উল্টো দিকে আবার যদি আমরা দেখতে যাই যে এসএসসি ঠিকঠাকভাবে না হওয়ার ক্ষেত্রে কিন্তু জেনারেল কোর্সের ক্ষেত্রেও অনেকেরই চাহিদা কমছে বা সহজে পরীক্ষা হচ্ছে না। একটা সময় ছিল যখন প্রতি বছর এসএসসি হতো, তখন অনেকেই চেষ্টা করেছেন যে শুধুমাত্র M S C complete sorry B S C complete করে নিতে পারলেই যে আমি তো পরীক্ষায় বসতে পারবো, এবং অনেকেই রয়েছেন যারা শুধুমাত্র বিএসসি কমপ্লিট করে পরের বছরই হাই স্কুলের শিক্ষক হয়েছেন। তাই এই সমস্ত সাবজেক্টে পড়ার বা সেই সময়কার একটা চাহিদা খুব বেশি ছিল। কিন্তু বর্তমান পরিস্থিতিতে অনেক রকম ইকুয়েশন চেঞ্জ হওয়াতে সাবজেক্টগুলির প্রতিও একটা বিভিন্ন রকমের যে আমরা যেটাকে বলা হয় যে একটা ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তাই সাবজেক্টগুলি নিয়ে আমাদের ভবিষ্যৎ বা আমাদের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সরকারি সিদ্ধান্ত অনেক কিছুর ওপরেই কিন্তু বিষয়গুলো নির্ভর করছে। যাই হোক, আমি আপনাদের সামনে বোটানির যে বিগত বছরের যে সিটের পরিসংখ্যান সে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি এবং আজকে এটা ভিডিওর প্রথমেই বলে রাখছি যে যা সিট সংখ্যা বলবো তার থেকে সম্ভবত কিছু সিট বাড়ার সম্ভাবনা রয়েছে কিন্তু, কারণ এই মাঝখানে অনেকগুলো কলেজ নতুন সায়েন্স স্ট্রিমের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন এবং তারা অনুমোদনও পেয়েছেন অনেকগুলো জায়গাতে বা সিট সংখ্যাও বৃদ্ধি হয়েছে, তাই শিক্ষক সংখ্যাও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাই হোক, চলুন সিটের যে পরিসংখ্যান ছিল গত বছরগুলোতে সেগুলো একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
আনরিজার্ভ ক্যাটাগরি দু হাজার পনেরোতে সিট সংখ্যা ছিল আটচল্লিশটি, এটি অনেকটাই কমে যায়। পরবর্তীতে দু হাজার আঠারোতে উনতিরিশটি সিট থাকে এবং পরবর্তী সময়ে কিছু সিট আরও কারেকশন হয়ে ঢুকেছিল, তাই তিরিশটির মতন আপনি ধরে নিতে পারেন। ওবিসি এর ক্ষেত্রে চোদ্দটি সিট ছিল, সেখানে দু হাজার আঠারোতে এসে সেই সিট সংখ্যা পনেরোতে দাঁড়িয়েছিল, অর্থাৎ সিট সংখ্যা একটি বেড়েছিল। আমরা এতদিন অবধি বিভিন্ন সাবজেক্টের কিন্তু সবসময় কমই বলেছি, এক্ষেত্রে কিন্তু একটি সিট বেড়েছিল ওবিসি এর ক্ষেত্রে। ওবিসি বির ক্ষেত্রে সিট সংখ্যা ছিল নটি, সেই সিট সংখ্যা পরবর্তীতে অনেক কমে তিন এসে দাঁড়ায়, অর্থাৎ দু হাজার আঠারোতে তিনটি মাত্র সিট ছিল। এসসির ক্ষেত্রে যে সিট সংখ্যা সেটি অনেকটাই কমে যায়, অর্থাৎ দু হাজার পনেরোতে আটচল্লিশটি সিট ছিল এবং দু হাজার আঠারোতে এসে সেই সিট সংখ্যা এসে দাঁড়ায় ছাব্বিশটিতে। এসসির ক্ষেত্রে সিট সংখ্যা বৃদ্ধি পেয়েছিল, এসসি সিট সংখ্যা ছিল পঁচিশটি দু হাজার পনেরোতে, পরবর্তীতে সেই সিট সংখ্যা এসে দাঁড়ায় সাতাশটিতে। এই যে সিট সংখ্যার একটা পরিসংখ্যান। এবং দু হাজার আঠারোতে পিএইচ ক্যাটাগরি সিট সংখ্যা ছিল চারটি, দু হাজার পনেরোর এই সিট সংখ্যাটি আমার কাছে এই মুহূর্তে ইনফরমেশন নেই, তাই সেখানে আলোচনা করতে, তবে এই চারটে বা পাঁচটা এরকমই একটা <clears throat> seat সংখ্যা ছিল। এই দিয়ে হচ্ছে আমাদের বোটানির যে পরিসংখ্যান। এবং প্রথমেই বললাম যে সিট সংখ্যা বাড়ারই আমি অনুমান করছি, কারণ অনেকগুলো কলেজ খুলেছে, এই মাঝখানে অনেক টিচাররা রিটায়ার করেছেন, তার ফলে সিট সংখ্যাটা বৃদ্ধি হয় স্বাভাবিক, এটাই নিয়ম। এবার আমি আগের ভিডিওগুলোতেও আপনাদের সঙ্গে বারবার এই কথাটি একটা কথাই শেয়ার করছি, অ্যাকচুয়ালি কিছু বলার নেই এবং একটা ভিডিওর মধ্যে সমস্ত সিট সংখ্যা নিয়ে আলোচনা করাটাও সম্ভব না, কিন্তু কথাগুলো একই চলে আসে যে ultimately end of the day government of West Bengal এ বিষয়গুলোর উপরে নির্ভর করছেন, তারা কত সিট অ্যালাউ করবেন, তাদের অর্থনৈতিক যে কর্মকাণ্ড বা সরকারের যে কোষাগার সেই জায়গায় ভিত্তি করে, এবং কোষাগারের থেকে সব থেকে বড় ভিত্তি হচ্ছে সরকারের ইচ্ছার উপরে, সরকার কোন দিকটিকে প্রায়োরিটি দিচ্ছেন সেই বিষয়ের উপরে নির্ভর করে কিন্তু নির্ভর করবে সিট সংখ্যা। কারণ একটা কোড আমি এখানে করছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, এটা কোনো সমালোচনা বা কোনো কিছু নয়, শুধুমাত্র আপনাদের সঙ্গেও শেয়ার করা, আপনারা যদি মিস করে যান যে একটা প্রশাসনিক বৈঠকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে তার বিভিন্ন বিধায়ক বা অন্যান্য প্রশাসনিক ব্যক্তিরা তাদের কাছে জানতে চাইছিলেন যে বিভিন্ন প্রকল্পের বরাদ্দ নিয়ে, বা তারা চাইছিলেন যে এই বিভিন্ন বরাদ্দগুলো করার জন্য। তিনি সেখানে উত্তর দিয়েছিলেন যে তিনি বর্তমানে তাদেরকে বিভিন্ন সোর্সগুলোকে নিজেদেরকেই খুঁজে নিতে বলেছেন, কারণ বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার যে প্রকল্প সেইখানে তাকে অনেক টাকা স্যাংশন করতে হচ্ছে, অনেক জায়গা থেকে বের করতে হচ্ছে, এবং তিনি সেগুলোকে চালিয়ে যাবেন। এবার এইখানে সরকার শিক্ষক নিয়োগের উপরে তিনি কি ভাবছেন সে বিষয়ে কিছু বলেননি, কিন্তু এখানেই নির্ভর করছে সরকারের শিক্ষক নিয়োগ করলে প্রচুর বেতনের ভারটাও তার উপরে পড়তে হয় এবং সেখানে তিনি কতটুকু ভার নিতে পারবেন, তার কতটা অংশ ছাড়বেন, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটাই সরকারের পলিসি বা পলিসির এই ইমপ্লিমেন্টেশনটাই আমাদের উপরে আসবে। সরকার যদি মনে করেন যে না, স্কুল কলেজগুলোতে শিক্ষক সংখ্যা বাড়াতে হবে, তাহলে অবশ্যই সিট সংখ্যা বাড়বে। আর সরকার যদি মনে করেন যে তারা যে বিভিন্ন ধরনের প্রকল্পগুলি নিয়েছেন সেইখানেই বেশি লাভজনক বিষয় শিক্ষক নিয়োগের থেকে, তাহলে সেখানেও ইনভেস্টমেন্ট হতে পারে, তখন কিন্তু হয়তো সিট সংখ্যা আমাদের নাও বাড়তে পারে। তাই আমাদের হাতে অনেক কিছুই নেই, কিন্তু আমাদের হাতে একটাই জিনিস রয়েছে, পড়াশোনা করার, এবং পড়াশোনা করেই আমাদেরকে আমাদের অ্যাচিভমেন্টের জায়গাটিকে অবশ্যই তুলে নিতে হবে এবং আমরা অবশ্যই সেটা পারবো। সিট সংখ্যা নিয়ে আমাদের যাই থাকুক না কেন আমাদেরকে কম্পিটিশন করতে হবে এবং বিবর্তনের ধারায় যে সার্ভাইভ করতে পারবেন তিনি টিকে যাবেন। অর্থাৎ আপনি যদি ভালো করে না পড়াশোনা করেন আপনাকে কিন্তু আপনি সেই সিটটার জন্য এলিজিবল নাও হতে পারেন। তাই খুব ভালো করে পড়াশোনা করুন এবং নেগেটিভ, এই মাঝখানে আমিও কিছু নেগেটিভ কথা বললাম, এগুলোকেও অ্যাভয়েড করে সামনের দিকে এগিয়ে যান এবং আপনাদের যে সাফল্য বা আপনাদের যে গোল সেই জায়গাটিকে অবশ্যই অ্যাচিভ করুন। সকলেই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।